হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে করে দেখাবো হচ্ছে amlokir hajmola candy. আর এই ক্যান্ডিটা কী যে মজা, যাদের গ্যাসের সমস্যা আছে কিংবা বুক জ্বালা পড়ার সমস্যা, তারা কিন্তু অনায়াসে এই ক্যান্ডিটা খেতে পারেন এবং আপনাদের এই সমস্যাটা আশা করি দূর হয়ে যাবে। আর এটা কিন্তু অনেক পুষ্টিগুণ সম্পন্ন। তো চলেন শুরু করি। প্রথমে একটা প্যানের মধ্যে আমি এই হাজমোলা ক্যান্ডিগুলো বানানোর জন্য স্পেশাল একটা মশলা আছে সেটা করে নিচ্ছি। তো প্রথমে এখানে ধনিয়া, জিরা, জোয়ান আর হচ্ছে কালো গোলমরিচ, এই কটা মিলিয়েই কিন্তু মশলাটা রেডি করা হয়। তো এখানে ধনিয়া আছে হচ্ছে 2 চা চামচের মতো, আর জিরা আছে এখানে 1.5 চা চামচ, জোয়ান আছে 2 চা চামচ, আর আছে হচ্ছে গোলমরিচ 1 চা চামচ। জোয়ানটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, কারণ জোয়ানটা দিলে কিন্তু যাদের ডাইজেস্টেশনের প্রবলেম আছে জোয়ানটা কিন্তু সেই সমস্যা দূর করে, তো অবশ্যই এটা দিতে চেষ্টা করবেন। তো এই মশলাগুলা প্যানের মধ্যে দিয়ে আমি জাস্ট মিনিট দুয়েক মিডিয়াম টু লো ফ্লেমে আমি একটু টেলে নিচ্ছি। আর সম্পূর্ণ কিন্তু পুরা পুরা করা যাবে না, তাহলে কিন্তু মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আর যেগুলো একটু পাতলা টাইপের মশলা, মানে একটু হালকা টাইপের মশলা, সেগুলো লাস্টে দিয়ে জাস্ট 30-40 সেকেন্ড নেড়ে চেড়ে নামিয়ে ঠান্ডা করে এগুলোকে গুঁড়ো করে ফেলবো এবং গুঁড়ো করে কিন্তু এটা ইউজ করা হবে। তো পরবর্তী স্টেপে আমি প্যান নিয়ে নিয়েছি, আর এখানে আমলকি 500 গ্রাম নিয়েছি। 500 গ্রাম আমলকিকে আমি সেদ্ধ করে ভিতরের বিচিটা ফেলে দিয়ে জাস্ট একটু ম্যাশ করে নিয়েছি। এখন প্যানটা গরম হয়ে আসলে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এগুলোকে আমি শুকনো খোলাই, মানে এখানে কিন্তু আমি কিছুই দিইনি, জাস্ট একটু নাড়াচাড়া করে করে নিব, মানে পানিটা শুকিয়ে নিব। অনেক সময় সেদ্ধ করার পরেও কিন্তু ভিতরে কিছুটা পানি থেকে যায়, ওই পানিটা আমি লো ফ্লেমে রেখে একটু শুকিয়ে নিচ্ছি। তো নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন যে পানিটা একদম টেনে গেছে, তখন কিন্তু এখানে গুড় অ্যাড করতে হবে। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে গুড়টা দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আর এই নাড়াচাড়ার কাজটা আপনারা মিডিয়াম টু লো ফ্লেমেই করবেন। এখন এখানে আমি গুড় অ্যাড করছি 1 কাপের মতো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা অ্যাড করে নেবেন, কে কীরকম মিষ্টি খেতে চান সেই অনুযায়ী গুড়টা অ্যাড করে নিলেই হবে। নিয়ে আর আরও ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে গুড়টা সম্পূর্ণ মিশে যায়, এবং গুড়টা মিশে গেলে দেখবেন এখান থেকে হালকা পানি ছাড়তে শুরু করবে। আর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু এই গুড়ের পানিটাও আপনাদেরকে শুকিয়ে ফেলতে হবে। তো সবচাইতে মজার একটা বিষয় হচ্ছে এই আমলকিটা এত ভিটামিন, যে এত ভিটামিন সি থাকে যে এটা কিন্তু রান্না করার পরেও এই ভিটামিন সিটা নষ্ট হয় না। তো যাদের চুল পড়ার সমস্যা আছে কিংবা যাদের স্কিনের প্রবলেমে ভুগছেন তারা কিন্তু চাইলে এভাবে আমলকিটা খেতে পারেন, এবং ভিটামিন সিও কিন্তু সম্পূর্ণ অটুট থাকবে। তো এখানে সামান্য স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে একদম পানিটা টেনে আসা পর্যন্ত দেখেন আমি রান্না করে নিয়েছি। আর চুলার হিটটা বরাবরের জন্যই কিন্তু মিডিয়াম টু লোতেই ছিল।
এখন এই পর্যায়ে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে হাফ মশলাটা দিয়ে দিচ্ছি, আর হাফ মশলাটা রেখে দিব আমি যে ক্যান্ডিগুলো বানাবো ওইটা কিন্তু ওপর দিয়ে ডাস্ট করার জন্য। তো নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। অনেকেই কিন্তু ক্যান্ডিগুলো ডাস্ট চিনি দিয়ে করেন, কিন্তু চিনি দিয়ে করলে হয় কি কিছুদিন পরে কিন্তু চিনিটা গলতে শুরু করে এবং ক্যান্ডিগুলো কিন্তু একটু ভেজা ভেজা ভাব হয়ে যায়, তো বাইরে বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। তো যদি এই মশলা দিয়ে ডাস্ট করে রাখেন তাহলে কিন্তু ক্যান্ডিগুলো মানে বাইরের অ্যাটমসফিয়ারেও অনেক দিন ভালো থাকে, পানি ছাড়ার কোনো চান্স থাকে না। তো লাস্টের দিকে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বিট লবণ হাফ চামচের মতো, দিয়ে এটাকেও খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর বিট লবণটা দিলে কিন্তু খুব ভালো একটা টেস্ট অ্যাড হয়। এখন সম্পূর্ণরূপে পানিটা টেনে আসা পর্যন্ত আমাকে জাল করে নিতে হবে, অবশ্যই লো হিটে। তো এখন এভাবে নাড়াচাড়া করতে করতে আমি লাস্টের দিকে আর একটা ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব, সেটা হচ্ছে লেবু। দেখেন অনেকটাই কিন্তু টেনে আসছে। এখন এখানে আমি লেবুটা অ্যাড করে দিব, জাস্ট একটু নাড়াচাড়া করে। 1-1.5 চামচ লেবুর রস দিয়ে জাস্ট নাড়াচাড়া করে আমি নামিয়ে নিব এবং ঠান্ডা করে এগুলোকে আমি ক্যান্ডির শেপ দিয়ে দিব। আর এই ভিডিওটা আমার কাছ থেকে ডিলিট হয়ে গেছে, যাই হোক আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। তো ক্যান্ডি বানানো কিন্তু খুবই সহজ, জাস্ট হাতে পরে অল্প ঠান্ডা হওয়ার পরে অল্প একটু করে নেবেন, গোল গোল গুলির মতো করে বানাবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখন যেটা বলছি, যারা ভিডিওটা দেখলেন তারা প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটি ফলো করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো রেডি হয়ে গেল আমার খুবই মজাদার আমলকির ক্যান্ডি, বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।